Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক। সত্যি কথা বলতে এবারের নববর্ষটা আমাদের খুবই বাজে গেছে। এবারের এই পয়লা বৈশাখটা আমাদের খুবই বাজে গেছে। কেন বলছি? কারণ আমি আর আমার মেয়ে আমরা দুজনেই ছিলাম হসপিটালে। মানে আমার মেয়েটা যেহেতু হসপিটালে অ্যাডমিট ছিল তো ওর সাথেই ছিলাম। আর এইবারটা আমার শ্বশুরমশাইও সাথে নেই, নাহলে অন্য অন্যবার আমরা বাড়িতে গিয়ে অনেক মজা করি। এরকম তো ফ্ল্যাটে আমাদের থাকতে হয় না, বাড়িতে গিয়ে অনেক রান্না হয়, অনেক মজা করে আমরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ করে খাই। আজকের দিনটাতে আমি সত্যি পুরনো পয়লা বৈশাখগুলোর কথা মনে পড়ছে আমার। অন্যান্য বছর অন্যরকম কাটাই আমরা। তো এবারটায় কিন্তু পয়লা বৈশাখ যেহেতু শেষ হয়ে গেছে, নতুন বৈশাখ মাসটা স্টার্ট হয়েছে, আমরা দেখো মেয়েকে নিয়ে যেহেতু ঘরে চলে এসেছি, এখন ও অনেকটাই সুস্থ। তো আজকে কিন্তু দীপের পাপাকে দিয়ে আমি সব মাছ টাছ নিয়ে মানে আনিয়েছি। এবার আজকে কিন্তু আমি যে মাছটা বানাচ্ছি ওটা মাছ আমাদের এখানে কালিয়া মাছ বলে, তোমাদের ওখানে এটাকে কি মাছ বলে তোমরা জানিও, কালিরা মাছ এখানটায় বলে, ঠিক আছে? এই দেখো কালিরা মাছটা কিন্তু আজকে আমি কালিয়া করব, কালিরা মাছের কালিয়া, বুঝতে পারছো? তো সব কিছু কেটে কুটে ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি। আর মাছটাকেও কিন্তু আমি হলুদ নুন মাখিয়ে ভালো করে তারপর ভেজে নিয়েছি। এবার এই যে ফোড়ন দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, গোটা জিরে, একটুখানি শুকনো লঙ্কা আর কিছুটা তেজপাতা, ওসব দিয়ে ফোড়ন দিয়ে তারপর একটা মশলা পেস্ট বানিয়েছিলাম। তো ওটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে তারপর ওটা দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপর আমি ওখানটা একটু টক দই অ্যাড করব আর টমেটো পেস্টও দিয়ে দিয়েছি, সব কিছু ওখানটায় দিয়ে দিয়েছি। এবার টক দইটা কিন্তু মশলাটা ভালো করে একটু কষানোর পর দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষাবো। এরকমটা করে তোমরা খেয়ে দেখো, অনেক টেস্টি হয় খেতে। আর এই মাছটাতে তো আরও ভালো লাগে। তো এই দেখো সবগুলো মাছের তো মানে মাছের মশলাগুলো আমি একদম ভালো করে কষি, তারপর কিন্তু ঝোল দিয়ে এবারটাই দিয়ে দিয়েছি। মাছগুলো ভালো করে জাল তোলার পর একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে কিন্তু আমি এবার নামিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ তার আগে একটুখানি কিন্তু তোমরা এই যে পেঁয়াজের বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিও, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই দেখো আমার কালিরা মাছের কালিয়া <laughs> তৈরি হয়ে গেছে। তারপর কিন্তু আমি এবার চিকেনটা বানাতে বসে গেছি, ঠিক আছে? একটু করেই আজকে চিকেন আনিয়েছিলাম, মানে আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, ওদের জন্য একটুখানি আনিয়েছি। তো তারপরে এদিকটা দেখো ভাতটা তো এদিকে হয়ে যাচ্ছে, আর এদিকে আমি চিকেনের মধ্যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি। তো ওটা আর দেখানোর কী আছে, সেই মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে একটু একটু সময়ের জন্য সব কিছু দিয়ে মেখে টেকে ম্যারিনেশনের জন্য রেখে দেবে, আর তারপর গিয়ে তোমরা চিকেনটা বানিয়ে ফেলবে। চিকেন বানানো ভীষণ ইজি, তাই না? কিন্তু চিকেন অন্য অন্যভাবে বানালে অন্য অন্য টেস্ট আসে, সেটাই বলতে পারি তোমাদের। তো তারপর এদিকে দেখো ফোড়ন টোড়ন দেওয়া হয়ে গেলো, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, একটুখানি বেশি তেল দিয়ে তারপর চিকেনটা আমি বানিয়ে ফেললাম। তো দিব্যার জন্য আজকেও একদম হালকা পাতলা ঝোল হয়েছিল, সেটা তোমাদের দেখাইনি। আমার মেয়ে আজকে বলতে পারো একটা সপ্তাহ ধরে কিন্তু ও শুধুই পাতলা বা কাঁচকলার পাতলা ঝোল সেদ্ধ এসবই আমরা দুজনের মধ্যে, ও বেশি খেয়েছে আমি কম খেয়েছি। সত্যি কথা বলতে আমার খুবই প্রবলেম হয়ে যায় কাঁচকলা খেলে, আমার কনস্টিপেশন হয়ে যায়, আমার খুব প্রবলেম হয়ে যায়। তো আলু সেদ্ধ ভাতটাই বেশি আমি খাওয়ার চেষ্টা করি। তো তারপরে দিকটা দেখো, এদিকটা সবার খাওয়া দাওয়া মানে তৈরি হয়ে গেছে, যেহেতু সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর এই যে কলা পাতায় খাওয়ার মজাটা সেটাই আলাদা একটা অন্যরকম ফিল আসে, দারুণ লাগে নিচে বসে কলা পাতায় খেতে, খুব ভালো লাগে। তো আজকে এই সিম্পলি খাবার ছিল, যেহেতু এত কিছু আমরা ঘেটে ঘুটে উঠেছি, তো আমি চাই মানে এই বছরটা যেন আমাদের সবারই খুব ভালো থাকুক। সবাই প্লিজ নিজেদের বাচ্চাদের খুব খেয়াল রেখো, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে আর বাচ্চাদের কিন্তু খুব বেশি অসুখ বিসুখ হয়ে যায়, বড়রা নিজের খেয়াল রাখা খুবই দরকার। আর এখন এইসব খুব বেশি হচ্ছে। দিব্যার অ্যাকচুয়ালি ভাইরাল ইনফেকশন হয়ে গেছিলো, মানে ওর এমন একটা কিছু খেয়ে নিয়েছে, অরালি হয়েছে মুখ থেকে, মানে কিছু একটা হয়তো খেয়েছে যেটা থেকে পেটের মধ্যে ইনফেকশন হয়েছে। যাই হোক, ওর এখন অনেকটাই সুস্থ আছে তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। তোমরা প্লিজ নিজের বাচ্চাদেরও খেয়াল রেখো, নিজেরও খেয়াল রেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। এই ছিল আজকের আমাদের দুপুরের রান্না বান্না। এবারের পয়লা বৈশাখটা আমরা একদমই ভালো করে কাটাইনি, ওটা আমরা হসপিটালে কাটিয়েছি। আর এখন যেহেতু দিব্যা সুস্থ হয়ে গেছে, সেটাই আমার কাছে পয়লা বৈশাখের সবথেকে বড় গিফট পাওনা। আমি এটাই চাইছিলাম আমার মেয়ে কোনোভাবে সুস্থ হয়ে যাক, বাকি সব কিছু তো যেমনটা মানে চলতেই থাকবে, ভালো খারাপ চলতেই থাকবে, বাট বাচ্চাদের অসুখ হলে একদমই মানা যায় না বলো, ওরা তো ভালো করে বলতেও পারে না ঠিক কোন জায়গাটা প্রবলেম হচ্ছে। তো তারপর এই দেখো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। আর আমি আমি সত্যি কথা বলতে আগেই খেয়ে নিয়েছিলাম, আর এগুলো দিয়ে খাইনি। যাই হোক, আমি একটু সেদ্ধ পোড়া দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো তারপর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের রান্নাগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা মজা করো। আর কি বলবো, নতুন বছরটাকে খুব সুন্দর করে কাটিও, জাস্ট খেয়াল রেখো নিজেদের সবার, ঠিক আছে। আর আজকের রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল, কারণ এই কদিন রান্নাবান্না মানে মা করেছিল, ঠিক আছে। আর রান্নাবান্না মাই যে করবে, বুঝতে পারছো, ঘরে একটা বাচ্চা অসুস্থ থাকলে কারোর মনের কোনো ঠিক থাকে না। মা যেহেতু এসেছিলো, মাই পুরোটা, মা না আসলে খুব বিপদে পড়ে যেতাম সত্যি কথা বলতে। ওকে নিয়ে হসপিটাল থাকা, তারপর বাইরের খাবার দাবার ওসব তো খাওয়া যাবে না, শুধু দিব্যাকে আমি খাওয়াইনি, ঘর থেকে নিয়ে নিয়ে খাইয়েছি। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।